শেখ হাসিনার বিকল্প নাই, খালেদা জিয়ার বিকল্প নাই, কিংবা এখন হয়তো বলা হবে যে তারেক রহমানের বিকল্প নাই। ফলশ্রুতিতে যেটা হয়, আমাদের বাংলাদেশে যে রাজনৈতিক জনগোষ্ঠী আছে তারা কখনো প্রধানমন্ত্রী হওয়া তো দূরের কথা, এমপি হওয়ারও স্বপ্ন অনেক সময় ঠিকমতো দেখতে পারে না। তাদের স্বপ্নটা সর্বোচ্চ নমিনেশন পাওয়া পর্যন্ত থাকে। প্রধানমন্ত্রীর একাধিক ক্ষমতার ক্ষেত্রে আমরা বারবার বলে আসছি যে বাংলাদেশের স্বাধীনতার পর থেকে আমরা যেটা দেখে আসছি যে এখানে সবসময় বিকল্প নেতৃত্ব কখনোই তৈরি হয় না। এর অন্যতম একটি কারণ হচ্ছে যখনই যেই দল সরকার ক্ষমতায় থাকে সে একই সাথে সরকার প্রধান, দলীয় প্রধান এবং হাউস অফ the leader, অর্থাৎ তিনটা পদে তিনি থাকেন। আইন বিভাগেরও প্রধান থাকেন, নির্বাহী বিভাগেরও প্রধান থাকেন এবং তার দলের প্রধান থাকবেন। এবং এইটার থাকার ফলে যেটা হয় যে ওই দলের যে রাজনৈতিক যে আদর্শ, সে আদর্শ অনুযায়ী সংবিধান পর্যন্ত সংবিধানের মূলনীতিও সেই আদর্শ অনুযায়ী পরিবর্তন করেন। কারণ তিনি যখন একই সাথে একটা দলের প্রধান হয়ে একই সাথে রাষ্ট্রের প্রধান থাকেন, ফলশ্রুতিতে যেটা হয় যে তার দলের যে আদর্শ, দলের নেতাকর্মীদের জন্য তার আলাদা একটা টান থাকে। তাকে রাষ্ট্রীয় আইন আদালত বিচারে তাকে একটা এক্সট্রা সুবিধা দেওয়ার চিন্তা থাকে। একই সাথে একটা দল কখনো বিকল্প নেতৃত্ব তৈরি হয় না, কারণ একটা ব্যক্তি একটা দলে কখনোই আমরা আমাদের দেখেছি যে তিনি আর ওই দলের যে প্রধান হতে পারেন এই চিন্তাও কখনো করতে পারেন না। আজকে উদাহরণের ক্ষেত্রে আমরা যে দেখেছি যে বিএনপির থেকে এখানে স্থায়ী কমিটির সালাউদ্দিন ভাই তিনি একটি উদাহরণ দিয়েছেন যে যুক্তরাজ্যেও হচ্ছে একই সাথে দলের প্রধান এবং প্রধানমন্ত্রী থাকতে পারেন, এই উদাহরণটি তিনি দিয়েছেন, সেটি একটি ভালো উদাহরণ। কিন্তু আপনারা কি কখনো শুনেছেন যে যুক্তরাজ্যে বিকল্পকে এই প্রশ্ন কখনো আসছে? কারণ আমরা দেখেছি যখন যুক্তরাজ্য ব্রেক্সিট ইস্যুতে আলাদা হয়ে গেছে, লাস্ট 5 থেকে 6 বছরে তাদের প্রধানমন্ত্রী পরিবর্তন হয়েছেন 6 থেকে 7 বার। কিন্তু আমাদের দেশের প্রেক্ষাপটটা কি হয়? আমাদের দেশের প্রেক্ষাপটটা হয় যে পূর্বে যেটা ছিল যে শেখ হাসিনার বিকল্প নাই, খালেদা জিয়ার বিকল্প নাই, কিংবা এখন হয়তো বলা হবে যে তারেক রহমানের বিকল্প নাই, স্টেটকে চালানোর জন্য তিনি একমাত্র যোগ্য। এখন বিকল্প তৈরি হওয়ার প্রক্রিয়াটা কি? সেই প্রক্রিয়াটা যদি আমরা বন্ধ করে ফেলি, সেই বন্ধ করাটা যেন না হয় সেজন্য আমাদের প্রস্তাব হচ্ছে একই সাথে দলের প্রধান এবং প্রধানমন্ত্রী এবং সংসদীয় লিডার আলাদা ব্যক্তি হবে। অর্থাৎ ধরেন কেউ দলের প্রধান, তার দল ক্ষমতায় গেল, সে গিয়ে প্রধানমন্ত্রী হলেন, তিনি যখন প্রধানমন্ত্রী হবেন তার দলের দায়িত্ব আরেকজনকে প্রদান করে দিবেন। কিন্তু এখানে যদি তার দলেরই তার কলিগের প্রতি বিশ্বাস না থাকে এইটুকু যে তিনি দলের প্রধান হইলে তিনি প্রধানমন্ত্রী থাকা অবস্থায় তার বিকল্প নেতৃত্ব তৈরি হয়ে যাবে এবং তিনি প্রধানমন্ত্রীর ক্ষমতা শেষ হওয়ার পরে আবার দলে এসে প্রধানের পদ নিতে পারবেন না, তাহলে যেটা হয় যে বিকল্প নেতৃত্ব তৈরি হয় না। ফলশ্রুতিতে যেটা হয়, আমাদের বাংলাদেশে যে রাজনৈতিক জনগোষ্ঠী আছে তারা কখনো প্রধানমন্ত্রী হওয়া তো দূরের কথা, এমপি হওয়ারও স্বপ্ন অনেক সময় ঠিকমতো দেখতে পারে না। তাদের স্বপ্নটা সর্বোচ্চ নমিনেশন পাওয়া পর্যন্ত থাকে। এটা কেন থাকে? কারণ নমিনেশনও যে দিয়ে থাকেন দলের প্রধান, প্রধানমন্ত্রী থাকা অবস্থায় তার বিপরীতে তিনি কথা বলতে পারে না কিংবা হচ্ছে প্রস্তাবনা দিতে পারে না।